আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একেবারে নতুন কিছু শর্ট টু পিস এবং শার্ট টু পিস এবং শর্ট টু পিস দেখাবো। ভিডিওটা একটু লং হবে, আজকে একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি, এগুলো দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো রুবেল ভাই একটা একটা করে কালেকশন দেখাবে। আজকে একেবারে লং শার্ট দেখাবো, এগুলো একটু লং শার্ট প্লাস হাতাটা আছে এবং এখানে প্রত্যেকটার সাথে বাটন করা আছে। এই বাটনগুলো কিন্তু সব ওপেন করা যাবে, সাইডে ফিতা দেওয়া আছে। এরকম কলারটা দেখাও, এটা কিন্তু ব্যান্ড কলার, এরকম শার্ট কলারের। তো এটার সাথে কিন্তু সেম কালার প্লাজো একটা আছে, লং প্লাজো, একটু ঢিলে ঢালা একটা লং প্লাজো আছে এরকম। এই পুরো প্লাজোটা সহ আজকে একেবারে 50% ডিসকাউন্টে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হবে। ভিডিওটা মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখবেন। 50% ডিসকাউন্টে এই প্লাজো এবং শার্ট এগুলো বিক্রি হবে, অর্ধেক দামে পাবেন। প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার আছে।
চায়না এলএক্স ফেব্রিক্সের শার্ট টু পিস,
এই প্রোডাক্টটা হবে চায়না অ্যালেক্স, চায়না অ্যালেক্স কাপড়, ঠিক আছে, চায়না অ্যালেক্স জর্জেট। এগুলো আজকে 50% ডিসকাউন্টে দিব আমরা, 50% ডিসকাউন্টে দিব। সেম কালার এরকম প্লাজো আছে, প্লাজো সহ
একদম ফুল বাটন ওপেন করতে পারবেন।
দেখেন, আপনি দেখান, আপনি দেখান, আমি বুঝতেছি। এরকম বাটন করা আছে এবং সেম কালারের। শর্টকাটে দেখান, আমি তো বুঝে দিতেছি। দেখেন সেম কালার এরকম শার্ট প্লাস প্লাজো, এগুলো পাবেন মাত্র 370 টাকায়। মাত্র পাবেন কত? পাইকারি দাম।
370
যারা বিজনেস করেন এই অফারটা শুধু তাদের জন্য, মাত্র 370 টাকা। 370 টাকা এই অফারটা নিতে পারবেন যারা বিজনেস করেন তাদের জন্য এই অফারটা। মাত্র 370 টাকা পায়জামা প্লাস শার্ট, চায়না অ্যালেক্সের মধ্যে, একেবারে হোলসেল প্রাইস। আমাদের সরাসরি একদম কারখানা থেকে নিতে পারবেন, আমরা নিজেরা মাল বানাই। পায়জামাটা এমনি লম্বা করে ফালা রাখেন জামার উপরে, এমনি কাইচিত হয়ে থাকে। মাত্র 370 টাকাতে নিতে পারবেন সেম কালারের এরকম প্যান্ট সহ চায়না অ্যালেক্সের মধ্যে, মাত্র 370। নিচে ফালান এগুলো, মাত্র 370 টাকায় নিতে পারবেন, মাত্র 370 টাকায়। দেখেন মাত্র 370 টাকায় এরকম শার্ট প্লাস প্লাজো চায়না অ্যালেক্সের মধ্যে মাত্র 370 টাকা,
পাইকারি দাম, পাইকারি দাম মাত্র 370।
একেবারে পাইকারি দাম। যারা বিজনেস করবেন তাদের জন্য কিন্তু এটা একেবারে গরম অফার। যারা বিজনেস করবেন তাদের জন্য একেবারে গরম অফার, মাত্র 370 টাকা, হোলসেল প্রাইস মাত্র 370 টাকা, শার্ট প্লাস প্লাজো।
এই শার্টটা কিন্তু অনেক লং আছে, শর্ট ভাইবেন না কেউ।
মাত্র 370 টাকা লং শার্ট প্লাস প্লাজো 370-এ। আজকে কোনো গল্প করব না, কোনো চাপা মারবো না, কোনো অফার দিব না, একেবারে শুধু যারা বিজনেস করবেন তাদের জন্য মাত্র 370 টাকা। 370 টাকায় পাবেন China Alex shirt plus palazzo, মাত্র 370 টাকা। অফার প্রাইস মাত্র 370 টাকা।
এরকম অফারে একমাত্র Maisha Home tex সম্ভব।
একটু তাড়াহুড়ো করে দেখাচ্ছি, ভিডিওটা লং হবে, অনেকগুলো ডিজাইন আছে, দেখাতে হবে সবগুলো।
আচ্ছা, নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আর এইগুলা দেখেন কি, এইগুলা কি একটু ধরেন, এটা আবার চায়না টপস, এখানে রাখেন চায়না টপস। দেখেন এই টপসের সাথে কিন্তু আবার সেম কালার প্লাজো আছে। এই রনি,
এই যে same colour palazzo,
same colour, Roni রাখ দাও, সেম কালারের প্লাজো আছে। China tops, China tops, China palazzo, China tops, China palazzo মাত্র 370 টাকা।
এটার সাথেও কিন্তু belt আছে। আর সবচেয়ে বড় কথা, এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো একটা ফেব্রিক্স।
চায়না টপস, চায়না প্লাজো মাত্র 370 টাকা। অফার প্রাইস পায়জামা সহ 370 টাকা। যারা হোলসেল করবেন, বিজনেস করবেন, তাদের জন্য এই অফারটা। একটা টপস পাবেন চায়না অ্যালেক্সের মধ্যে, সেম কালার আবার একটা প্লাজো পাচ্ছেন, মাত্র অফার 370 টাকা।
370 টাকা।
370 টাকা পাবেন এই অফারটা,
Maisha Home টেক্সের সেরা অফার এটা আমি মনে করি।
370 টাকা। দেখেন প্লাজো সহ টপস মাত্র 370 টাকা।
তাও আবার অ্যালেক্স ফেব্রিক্সের।
ভিডিওটা একেবারে গরম গরম হবে, যারা বিজনেস করবেন তারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। মাল আছে টোটাল 110 পিস, 110 পিস মাল আছে, মাল মেশিনে প্রোডাকশন হচ্ছে, 110 পিস মাল আছে। 370 টাকা প্যান্ট এবং টপস। এর আগেরগুলো শার্ট দেখাইছি, এখনকারগুলো টপস দেখাচ্ছি। এর আগেরগুলো শার্ট দেখাইছি, এখনকারগুলো টপস দেখাচ্ছি। মাত্র অফার প্রাইস 370 টাকা, 370 টাকা পাবেন। ওয়া ওয়া ওয়া, এটা কি আমার এই মালটা আমার লাগবো।
এই টপসটা কিন্তু কুচি করা আছে, একটু ভালো করে দেখা যায়।
মাত্র 370 টাকা, 370 টাকা প্লাজো সহ।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন।
এখান থেকে একটা আমার বউয়ের জন্য নিতে হবে। তোমাদের যদি বউ বাচ্চা থাকে তোমরা চাইলে নিতে পারো।
এই যে আমাদের শপে আসার ঠিকানাটা।
মাত্র 370 টাকা। এই অফারটা নিতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু এই অফারগুলো প্রতিদিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম।